এ কেমন সৌজন্যবোধ! মেয়র সিলেটের বাইরে, বর্তমানে তিনি পুরো Sylhet নগরের অভিভাবক। ভারপ্রাপ্ত মেয়র মখলিছুর রহমান কামরানের সাথে ছিলেন সিলেট সিটি কর্পোরেশনের অন্য কাউন্সিলররাও। তাদের এক সহকর্মী কাউন্সিলর আজাদুর রহমান আজাদের বাসভবনে হামলার প্রতিবাদে স্মারকলিপি জমা দিতে গিয়েছিলেন জেলা প্রশাসন ও নগর পুলিশের কার্যালয়ে। স্মারকলিপি প্রদানের সময়ের ভিডিও চিত্রকে ঘিরে প্রশ্ন ঘুরছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। প্রশ্ন উঠেছে সৌজন্যবোধ নিয়ে। নগরের মেয়র কাউন্সিলরদের পাত্তাই দেয়নি প্রশাসন। জেলা প্রশাসনের কার্যালয়ে স্মারকলিপি প্রদানের সময় ফাইল নিয়ে ব্যস্ত ছিলেন দায়িত্বশীল কর্মকর্তা। মেয়র কাউন্সিলরের দিকে তাকানোর সময়ও হয়নি তার। আর সিলেট মেট্রো পুলিশের কর্মকর্তা চেয়ারে বসেই স্মারকলিপি নিতে চেয়েছেন দাঁড়িয়ে থাকা মেয়রের কাছ থেকে।
এবং স্যার, সে আমাদেরকে ডিপার্টমেন্টাল ওয়েতে আমাদের থেকে অনুমতি নিয়েছিল পরীক্ষা দেওয়ার সময়।
দিয়েছি, আর স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয়কে একটা ওনার মাধ্যমে দিয়েছি, আমাদের মন্ত্রণালয়ে একটা পাঠিয়েছি, আর আপনাদের কাছে একটা দিতে আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দেন আমরা কথা বলবো, ঠিক আছে? তো ছবি নিয়ে তো আমরা কথা বলতেছি, এটার যে অ্যাকশন সেটা আমরা ইয়ে করবো। আমার।